কৃষক বিলের প্রতিবাদে স্মারকলিপি জেলাশাসক দপ্তরে। সোমবার সকালে আসানসোল কেন্দ্রীয় গুরুদ্বারা কমিটির সদস্যরা ট্রাক্টর নিয়ে মিছিল করে কেন্দ্রীয় কৃষক বিলের প্রতিবাদে একটি স্মারকলিপি জমা দেন জেলাশাসক পূর্ণেন্দু মাঝিকে। কেন্দ্রীয় গুরুদ্বারা কমিটির সদস্যদের দাবি, অবিলম্বে কৃষক বিল সংশোধন করতে হবে এবং তারই প্রতিবাদে সোমবার সকালে এলাকার শিখ সম্প্রদায়ের জনগণ মিছিল করে জেলাশাসকের দপ্তরে জেলাশাসককে স্মারকলিপি জমা দিলেন। আগামীকাল কৃষক বিলের প্রতিবাদে ভারত বন্ধের সমর্থনে রাস্তায় নামলেও জোর করে বন্ধের বিরোধী বলে জানান গুরুদ্বারা কমিটির সদস্যরা। অন্যদিকে জেলাশাসক পূর্ণেন্দু মাঝি জানান, শিখ সম্প্রদায়ের প্রতিনিধিরা কৃষক বিল প্রত্যাহারের দাবি সম্বলিত স্মারকলিপি জমা দিয়েছেন। তিনি উক্ত স্মারকলিপি যথাস্থানে পৌঁছে দেবেন।
আমরা নিজের রিকোয়েস্টটা through in a shape of memorandum DM সাহেবকে দিয়েছি, আপনি ছিলেন ওইখানে, উনি অ্যাকসেপ্ট করেছেন, উনি প্রপার চ্যানেলে উপরে পৌঁছাবেন জিনিসটাকে। আমরা এই তিনটা ফার্ম বিলে এগেনস্টে আছি, ওটাকে রিকোয়েস্ট করা হচ্ছে কি যত তাড়াতাড়ি হয় একে রিভাইজ করা না ক্যান্সেল করা, যেরকম হয়ে যাদের সঙ্গে সেন্ট্রাল গভর্নমেন্টের মিটিং চলছে জলদি সে জলদি ইসকা কিয়া যায়। আর এই জিনিসটা আমাদের ডিস্ট্রিক্টের রিপ্রেজেন্টেটিভ যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন, উনি খুব কাইন্ডলি আমাদের কাছে নিজে এসে পুরো সংঘতের কাছে এসে জিনিসটা অ্যাকসেপ্ট করলেন আর প্রমিস করেছেন কি আজকেই জোন ফোরামে পাঠানো উচিত হবে, ওটা উনি 100% পাঠাবেন।